তুমি যে ব্যক্তি সে খুবই বিশেষ, কিন্তু কখনো কখনো আমরা ভুলে যাই নিজেদের মূল্য। নিজেকে মূল্যবান বানানোর প্রথম পদক্ষেপ হলো নিজেকে ভালোবাসা, নিজের সীমাবদ্ধতাগুলোকে স্বীকার করা। কিন্তু মনে রেখো, তুমি উন্নতির জন্য তৈরি। যত বেশি তুমি নিজের প্রতি যত্ন নেবে, তত বেশি তুমি নিজের মূল্য বুঝতে পারবে। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নাও, নতুন কিছু শেখো, নিজের প্রতি বিশ্বাস রাখো এবং নিজের শক্তি চিনে নাও। তুমি মূল্যবান এবং তুমি নিজেই তোমার সাফল্যের রচনা করতে পারো। বিশ্বাস রাখো, এগিয়ে চলো, তুমি যা চাও তা অর্জন করতে পারবে। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় ব্যয় করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কারণ আপনাদের করা একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ যোগায়।